যে ব্যক্তি সকালে উঠে এই ৩টি জিনিস দর্শন করেন, ঈশ্বর তার সব মনোকামনা পূরণ করে থাকেন। তিনি জীবনে যা চান তাই পেয়ে থাকেন একদম নিজের মতো করে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা আমাদের এই ভিডিওতে এমন তিনটি বিষয়ের কথা বলবো, তা যদি আপনারা প্রতিদিন পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে সকালবেলা করতে পারেন, তাহলে আপনার সকল মনোবাসনা পূরণ করবেন স্বয়ং ভগবান। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রমতে কিছু নিয়ম রয়েছে, সেগুলি যদি আমরা ঠিকঠাকভাবে পালন করতে পারি তাহলে আমাদের জীবনের যাবতীয় দুঃখ কষ্ট দূর হয়ে যায়। জীবনে এমন কিছু অভাবনীয় পরিবর্তন ঘটে যা একজন সাধারণ মানুষের কল্পনার বাইরে। যাই হোক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা এবার এক এক করে সেই ৩টি জিনিসই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলে এই ধরনের ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, শাস্ত্রমতে আমাদের সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই আমাদের দু হাতের তালু দর্শন করতে হয়। হাতের তালুর অগ্রভাগে অর্থাৎ একদম করে বিরাজ করেন স্বয়ং মা লক্ষ্মী, মধ্যভাগে বিরাজ করেন মা সরস্বতী এবং শেষ ভাগে অর্থাৎ নিম্নভাগে বিরাজ করছেন স্বয়ং গোবিন্দ। অর্থাৎ আপনি এর মাধ্যমে মা লক্ষ্মী, দেবী সরস্বতী এবং গোবিন্দর আশীর্বাদ পাচ্ছেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের অর্থ সংক্রান্ত সমস্ত প্রকার সমস্যা নিমিষে দূর হয়ে যাবে। দেবী সরস্বতীর আশীর্বাদে আপনি জ্ঞান, বিদ্যা এবং বুদ্ধি অর্জন করতে পারবেন এবং গোবিন্দের কৃপায় জীবনের সমস্ত প্রকার বাধা বিপত্তি, দুঃখ কষ্ট এবং রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা প্রতিদিন সকালে আপনার হাতের তালু দর্শন করবার সঙ্গে সঙ্গে একটি মন্ত্র জপ করে প্রণাম করবেন, তাহলে আপনার এই ফল পেতে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। আপনাদের যে মন্ত্রটি জপ করতে হবে সেটি হলো করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনা।
অর্থাৎ আমার করের অগ্রভাগে মা লক্ষ্মী বাস করছেন, করের মধ্যভাগে সরস্বতী এবং করের মূলে বাস করছেন স্বয়ং গোবিন্দ। প্রভাতে অর্থাৎ সকালবেলা আমি এদের দর্শন করছি। এবার আসি দ্বিতীয় বিষয়ে। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই উচিত ব্রহ্ম মুহূর্তেই আমাদের শয্যা ত্যাগ করা, কিন্তু আমাদের সকলের পক্ষে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা সম্ভব হয় না। তাই আপনি যদি রোজ এই সময় শয্যা ত্যাগ করতে না পারেন, তাহলে সপ্তাহে অন্তত একদিন ব্রহ্ম মুহূর্তে আপনার ওঠা উচিত এবং উঠে ঈশ্বরের নাম জপ করা উচিত বা ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। এই সময় করা যে কোনো প্রার্থনা খুব তাড়াতাড়ি ফল প্রদান করে থাকে। এই ব্রহ্ম মুহূর্ত হল দিনের সবচেয়ে পবিত্র সময়। শাস্ত্রমতে এই সময় এই ব্রহ্মাণ্ডের সূচনা হয়েছিল এবং এই সময়তেই পৃথিবীতে দৈবিক শক্তির সঞ্চার সবচেয়ে বেশি থাকে। শুধু হিন্দু শাস্ত্রে নয়, পৃথিবীর সব ধর্মেই এই সময়ের বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। শুধু তাই নয়, আধুনিক চিকিৎসাশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন বেশি পরিমাণে ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখে এবং মস্তিষ্কের কর্মক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি করে থাকে। তাই কোনো কারণে যদি এই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যায়, তাহলে একদমই বিরক্ত হবেন না। মনে করবেন ঈশ্বর আপনাকে কিছু সংকেত দিতে চাইছে। তাই এই সময় শয্যা ত্যাগ করুন এবং ঈশ্বরের নাম জপ করুন এবং ঈশ্বরের প্রার্থনা করুন। আপনার করা প্রার্থনা অবশ্যই পূরণ করবেন স্বয়ং ভগবান। এবার বলি তৃতীয় যে কাজটি সকালবেলা আমাদের করা উচিত। আমাদের প্রত্যেকের উচিত সকালবেলা হাত মুখ ধুয়ে আমাদের ঈশ্বরের আরাধনার কাজে ব্যবহৃত দ্রব্য যেমন শঙ্খ, ঘণ্টা ইত্যাদি দর্শন করা এবং সকাল সকাল স্নান সেরে ঈশ্বরের আরাধনা করা। আপনারা প্রতিদিন যদি এই দ্রব্যগুলো সকাল সকাল দর্শন করতে পারেন এবং ঈশ্বরের আরাধনার মাধ্যমে দিন শুরু করতে পারেন, তাহলে আপনার জীবনে সকল প্রকার নেগেটিভ শক্তি দূর হতে থাকবে এবং আপনার জীবনে শুভ শক্তির পরিমাণ বাড়তে থাকবে, যা আপনাকে একদম সফলতার চূড়ায় পৌঁছে দেবে। আপনার জীবনে সকল প্রকার দুঃখ দুর্দশা সব দূর হবে। সর্বদা ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে বজিয়ে থাকবে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওতে বলা এই তিনটি কাজের মধ্যে যে কোনো একটি কাজও যদি আপনি সকালবেলা উঠে করতে পারেন, তাহলে আপনার সমস্ত প্রকার মনোকামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। আর এই তিনটি কাজই যদি আপনার পক্ষে করা সম্ভব হয়, তাহলে আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনাকে চালনা করবে এক দৈবিক শক্তি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।